উড়ে যাবে।
পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী madhumita sarkar কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয়। মাঝে মধ্যেই নানান ছবি, ভিডিও কিংবা মতামত দিয়ে নেটিজেনদের নজর কাড়েন তিনি। তবে এবার ফেসবুকের একটি পোস্টই যেন কাল হয়ে দাঁড়ালো এই অভিনেত্রীর জন্য। ভক্তদের কাছে চাইতে হলো ক্ষমাও। পনেরোই আগস্ট ছিল ভারতের স্বাধীনতা দিবস। এদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক ছবি পোস্ট করেন madhumita, কিন্তু তার দেয়া ক্যাপশনেই বাঁধল বিপত্তি। সেখানে ভারতবর্ষ বানানটি ভুল লেখেন তিনি। জানা গেছে, মধুমিতার স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তায় দুটো বানান ভুল, দিবস ও ভারতবর্ষ। অভিনেত্রী দিবস বানান লিখেছিলেন দিবেশ ও ভারতবর্ষ বানানে মূর্ধন্যস্বয়ের জায়গায় লিখেছিলেন তালব্যস্য ভারতবর্ষ। আবেগের বশে ভুল করে ফেলেছিলেন বলে ভক্ত অনুরাগীদের কাছে ক্ষমা চেয়েছেন madhumita. পাশাপাশি ভারতীয় গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারেও বিষয়টি নিয়ে কথা বলেন তিনি। এ প্রসঙ্গে সম্প্রতি সোশ্যাল হ্যান্ডেলে একটি পোস্টে madhumita বলেন, আমি আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম, অনুভব করলাম শিল্পী হিসেবে আমার কিছু দায়বদ্ধতা রয়েছে, তাই মনে হলো ক্ষমা চাওয়া উচিত। যদি নিজের থেকেই মনে করি আমি ভুল করেছি তাহলে ক্ষমা চাইতে অসুবিধা কোথায়? তিনি আরও বলেন, স্বাধীনতা দিবসে পোস্টটা আমিই করেছিলাম, আমার টিম বা অন্য কেউ করেনি। খুব ভুল করেছি, সেটা হলো পোস্ট করার আগে আমার চেক করে নেওয়া উচিত ছিল। অভিনেত্রীর ভাষ্য, হয়তো আশা করিনি টাইপ দেখে মানুষ আমায় অশিক্ষিত ভাববে, কিন্তু পাবলিক ফিগার হিসেবে এটা আমার দায়িত্ব, তাই আমি ক্ষমা চাচ্ছি। অনেকক্ষণ ধরে মোবাইলে বাংলায় টাইপ করতে হবে বলে রোমানে লিখেছিলাম। যারা ভাবছে আমি কোনোদিন স্কুলে যাইনি, ভগবান তাদের পবিত্র মন দিক, তারা শান্তিতে থাকুক।